রাতের শেষ ট্রেনটা ধরতে দেরি হলে আমরা ভাবি, যাক বেঁচে গেলাম। কিন্তু আজকের গল্পটা এমন এক ট্রেনের, যেটা ধরলে মানুষ বাঁচে না, আর না ধরলেও ফিরে আসা যায় না। গল্পটা শেষ পর্যন্ত শুনবে, কারণ এই গল্পের শেষটা আজও কেউ অস্বীকার করে না। এই ঘটনাটা আমার নিজের সঙ্গে না, আমার মামার সঙ্গে ঘটেছে। সে রেলে চাকরি করত, নাইট শিফট। একদিন সে আমাকে বলল, রাতে শেষ ট্রেনটা কখনো বিশ্বাস করিস না। আমি তখন হাসছিলাম। সেই রাতটা ছিল অমাবস্যা। মামার ডিউটি শেষ। তখন হয় ঘড়িতে রাত 11:45 বাজে। শেষ ট্রেন আসবে 12:10-এ। স্টেশন প্রায় ফাঁকা, দুটো কুকুর ঘুমাচ্ছে, হলুদ আলো কাঁপছে। ট্রেন আসে, কিন্তু আশ্চর্য, ইঞ্জিনে কোনো নম্বর নেই। মামা উঠে পড়ে শেষ কামরায়, কারণ সামনে বসতে তার ভালো লাগে না। ট্রেন ছাড়ে। একটা স্টেশন, দুইটা স্টেশন, সব কিছুই ঠিকঠাক ছিল। হঠাৎ মামা দেখল তৃতীয় স্টেশনে ট্রেন থামে, কিন্তু ঘোষণা হয় না। একজন বৃদ্ধ উঠে আসে। তার চোখ দুটো অস্বাভাবিক বড়। সে বসে পড়েই বলে, এই কামরায় আপনি কি নতুন? মামা কিছু বলে না। বৃদ্ধ আবার বলে, নামতে কিন্তু ভুল করবেন না। তখন মামার বুক ধড়ফড় করে। এরপর একে একে লোক নামতে থাকে। একজন গর্ভবতী মহিলা ও একটা স্কুলের ছেলে, একজন যুবতী, অনেকেই ছিল সেই ট্রেনটার মধ্যে, কিন্তু কেউ কারুর দিকে তাকায় না। হঠাৎ ট্রেনের জানালায় স্টেশন বোর্ড দেখা যায়, যার নাম শান্তিপুর। মামা চমকে ওঠে, কারণ এই লাইনে শান্তিপুর নামে কোনো স্টেশন নেই। বৃদ্ধ ফিসফিস করে বলে, এখানে যারা নামে তারা আর ফেরে না। ট্রেন থামে, দরজাটা খুলে যায়, কেউ সেখানে নামে না। হঠাৎ যুবতী মেয়েটা উঠে দাঁড়ায়, মুখের কাপড় সরায়, মুখটা পোড়া, চোখ নেই। সে মামার দিকে তাকিয়ে বলে, আপনিও নামবেন তো? মামা চিৎকার করতে চায়, কণ্ঠ বেরোয় না। ট্রেন আবার ছাড়ে। এবার জানালার বাইরে আর স্টেশন নেই, শুধু আছে কবর, সারি সারি কবর। ঘড়ির কাঁটা থেমে আছে 12টা 10-এ। বৃদ্ধ লোকটা বলে, সময় এখানে থামে। পরের স্টেশনে ট্রেন হঠাৎ আবার থামে, জোরে ঝাঁকুনি। ঘোষণা হয়, সব যাত্রী নামুন। সবাই দাঁড়ায়, মামা ছাড়া। বৃদ্ধ শেষবার তাকিয়ে বলে, যারা নামবে না তারা বেঁচে থাকবে, কিন্তু ভুলে যাবে। সবাই একে একে নেমে যায়। আবার ট্রেনের দরজা বন্ধ। মামা এই দেখে সেখানেই অজ্ঞান হয়ে পড়ে যায়। পরের দিন সকালবেলা মামাকে পাওয়া যায় একটা পরিত্যক্ত লাইনে। কিন্তু অদ্ভুত ব্যাপার, তার চাকরির রেকর্ডে সে 7 বছর ধরে মৃত।
আর সবচেয়ে ভয়ঙ্কর কথা, আজও রাত 12টা 10-এ যদি কেউ ভুল লাইনের ট্রেনে উঠে, তাহলে একটা স্টেশন আসে যেটার নাম শান্তিপুর। এই গল্পটা যদি সত্যি মনে হয়, তাহলে আজ রাতে শেষ ট্রেন ধরার আগে একবার ভেবে নিও।